Hello friends, welcome back to our channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো সকাল সকাল ঘুম থেকে উঠে দোকানের দিকে চলে আসতেছি। দোকানে নেব কলগেট, কলগেট শেষ হয়ে গেছে একটা Colgate Colgate।
Good morning everyone, কেমন আছো সবাই? সকাল সকাল ঘুম থেকে উঠেই আগে ধুয়ে জামা কাপড়গুলো কয়েকটা ধুয়ে দিলাম, এগুলো আগে মেলে দিয়ে আসি রোদে। পাটার আঙ্গুলটা প্রচণ্ড ব্যথা, মনে হয় পেকে গিয়েছে, মানে কেমন যেন একটা হয়ে গিয়েছে। মলম লাগিয়ে দিয়েছিলাম রাত্রিবেলা, কিন্তু তবুও ব্যথা কমেনি।
তো জামা কাপড় তো আমার ধোয়া কমপ্লিট, এগুলো নিয়ে যাচ্ছে একদম বাড়ির পিছনের দিকে। আর ওদিকে খুব সুন্দর রোদ ওঠে। আর এখন তো পাট গাছ টাছ এগুলো নেই, এখন ধান ক্ষেতগুলো ছোট ছোট, তাই ওখানে মেলে দেওয়া যায়। এই যে আজকে যে আমি ভিডিওটা এডিট করছি, এডিট করার জন্য কিন্তু আমি অনেকটা দূর চলে এসেছি, মানে জুসোনাকে স্কুলে নিয়ে এসেছিলাম। তো স্কুলে আসার পর স্কুল থেকে অনেকটা দূরে ফাঁকা জায়গায় এসে এডিট করছি, শুধুমাত্র ভিডিওটা তোমাদের টাইম মতো দেবো বলে, তবুও কিন্তু অনেকটা দেরি হয়ে গেল। আজকে হচ্ছে বিশ্বকর্মা পূজা, আর বিশ্বকর্মার দিন চারিদিকে বিশ্বকর্মা পূজা হয়। তো খিচুড়ি প্রসাদ করে, আর খিচুড়ি খেয়ে খেয়ে পেট ভরে যায়, তারপরে আর ভাত রান্না করাই হয়ে ওঠে না। তবে আজকে আমার পায়ের আঙ্গুলের ব্যথার জন্য আমি কোথাও খিচুড়ি বা প্রসাদ খেতে যাব না, জুইয়ের পাপাই নিয়ে আসবে। খুব ব্যথা করছে পাটা, এই ব্যথা নিয়ে কিন্তু কাজকর্মগুলো করছি। ঔষধ নিয়ে আসা হয়নি এখনও, ঔষধ নিয়ে আসবো আজকে। আর এই দেখো এখানে চলে এসেছে চাল কুমড়ো হয়েছে কিনা সেটা দেখতে। এই তো কয়েকদিন আগে নিয়ে গেলাম, তারপরে এখানে এত পরিমাণে পাতা হয়েছে, পাতার ভিতরে ভিতরে লুকিয়ে থাকে, দেখাই যায় না। তার মধ্যে সবার নিচে একদম বলতার চাক আছে, তো হাত দিতেও ভয় লাগে। তো উপর থেকে আমি পাতাগুলো সরিয়ে সরিয়ে দেখতেছিলাম, দু তিনটার মতো আবার জ্বালা ধরেছে। এই ছোট্ট গাছটা কোনো রকম লাগিয়ে দেওয়া হয়েছিল, ভেবেছিলাম হয়তো হবে না, কিন্তু এখান থেকে কিন্তু আমরা অনেকগুলোই চাল কুমড়ো খেলাম এবার। যাই হোক, তারপরে এসে আমি ঘরটা ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। কালকে একটা দিদিভাই বলেছিল তোমার ঘরটা দেখে আমার ইচ্ছে করে তোমার ঘরটায় গিয়ে একদিন থাকতে। আমাদের এই ছোট্ট কুড়ে ঘরটাতে যে তোমাদের আসতে ইচ্ছা করে, থাকতে ইচ্ছে করে, এটা শুনলেই ভীষণ খুশি লাগে। তবে আমার একটা বড় ঘর হোক, তখন তোমাদের আমি আসতে বলবো আর এসে থাকতেও বলবো আমার বাড়িতে। তো অনেক দিন পর বাবা চলে এসেছে আমাদের বাড়িতে নিমন্ত্রণ করতে। আর বাবা তো চিনি ছাড়া চা খায়, তো চিনি ছাড়াই চা বানিয়ে দিলাম এক কাপ। আর এখানে জেঠিমার সাথে গল্প করছে।
হ্যাঁ, প্রসাদ খেয়ে আসছো? হুম, দেখে দেখো কি বলি শুনো।
মাথার মধ্যে দিলাম আজকে তেল, একদম তেল ছিপকে হয়ে আছে, রুগী রুগী লাগছে নিজেকে। আজকে আবার বাবা এসে বলে গেল আজকে নাকি ভাদ্র মাসের শেষ তারিখ, মানে ভাদ্র মাস আজকের থেকে শেষ হয়ে যাবে। কালকে বোন এসেছে, তো আজকে আমাদের যেতে বললো। তো সকালবেলা একটু আগে দেখালাম তোমাদেরকে যে বাবা এসেছিল। দেখা যাক যায় কি না, গেলে তো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। ভাদ্র মাসে ভাদুরি ভাত খেতে, ভাদ্র মাসে মামার বাড়ির ভাত খেতে লাগে। তো জুই সোনা, জুই সোনা তো রেডি সব সময় বেরু যাওয়ার জন্য। এই দেখো সোনা মামামটা রেডি হয়ে পড়ছে, আমরা এখন যাব বাবার বাড়িতে ভাদ্র মাসের ভাদুরি ভাত খাওয়ার। ভাদুরি ভাত বলে না, জুই যাবে মামির হাতে ভাত খেতে। সোনা তুমি মামির হাতে ভাদর মাসি ভাত খেতে যাচ্ছ?
হুম।
এই যে ও এদিকে আমাদের দুই চাকার গাড়ি রেডি করতেছে, এদিকে আমি এই যে রেডি হয়ে পড়েছি। চলো যাই, আজকে আবার বিশ্বকর্মা পূজার নিমন্ত্রণ ছিল, কিন্তু ওখানে তো যাওয়া হবে না।
দুই চাকার গাড়িটাকে তিন চাকার বানাবো, তিন চাকার বানাবো।
আকাশটা খারাপ মনে হচ্ছে, রাত্রিবেলা বৃষ্টিও আসতে পারে, বুঝলা?
এই তো কাছেই বাবার বাড়ি, এর আগেও অনেকবার সাইকেল নিয়ে গিয়েছি। তো ওকে বললাম চলো সাইকেল নিয়ে যাই, আসতে একটু দেরি হলেও তাহলে ওইদিকে কী হয় বলো তো, যাওয়ার সময় তো টোটো পাওয়া যায়, কিন্তু আসার সময় আর টোটো পাওয়া যায় না, এই জন্য সাইকেল নিয়ে যাচ্ছি। আর সাইকেলে তো এখন অভ্যাস হয়ে গিয়েছে জুইসোনাকে কোলে নিয়ে বসে যাওয়া।
মানে আমি যেরকম জুতো চাইছিলাম ওরকম সবুজ ওরকম সবুজ কালারের জুতো।
এই দেখো আমার বর নদিয়া থেকে ঘুরে আসলো, তখন ঘড়ি পরার কথা একদম মনে ছিল না ওর। যাওয়ার সময় আমাকে বলেছিল যে পড়ে যাবে, কিন্তু আর পড়তে মনে নেই, ভুলে গিয়েছিল। আর আজকে এই যে শ্বশুরবাড়ি যাচ্ছে ঘড়ি পরে। তবে আমার বেশ ভালো লাগে ওর হাতে এই ঘড়িটা পরা দেখে। ঘড়িটা কিন্তু খুব সুন্দর, এই ঘড়িটা আমি ওকে গিফট করেছিলাম। আমার যে ছোট্ট ছোট্ট কানের সোনাগুলো ছিল সেইগুলো বন্ধক রেখে আমি ওকে এই ঘড়িটা গিফট করেছিলাম, ও রান করবে বলে। কারণ ওর রান তখন শুরু হয়েছিল আর তখন হাতে একদমই টাকা ছিল না। তিন হাজার টাকার জন্য আমি এই ঘড়িটা বন্ধক রেখেছিলাম। এই ঘড়ির সাথে আরও অনেক কিছু কেনা হয়েছিল। যাই হোক ছাড়ো এসব কথা। আর এইদিকে হচ্ছে আমরা চলে এসেছি মিষ্টির দোকানে, মিষ্টি নিয়ে নিল।
হ্যাঁ আমি আসতে, আমি এখানে আগাচ্ছি। অর্ধেক রাস্তায় এসে নাকি সাইকেলের পাম্প শেষ হয়ে গিয়েছে, আমার সাইকেল পাম্প করবে।
যাওয়ার সময় বান্ধবী ডাকতে ছিল একটু প্রসাদ খেয়ে যা, তো এদিকে ঢুকে পড়লাম প্রসাদ খেতে। এটা হচ্ছে বান্ধবীর বরের দোকান, তো এখানে ওরা বিশ্বকর্মা পুজো দিয়েছিল আজকে, তো প্রসাদ খাচ্ছি আর কি। আমরা একই ক্লাসে পড়তাম।
এখনই যাবি বাড়িতে নাকি? ও
তো একটু আগে তোমাদের বললাম না যে সাইকেলের চাকায় নাকি পাম্প ছিল না, তো পাম্প করে দিচ্ছে। আর আমরা এখানে দাঁড়িয়েছি জুসোনার আমি। আজকে সব দোকানে দোকানে পূজা, এখানে এসে দাঁড়াতেই এখানে দাদাটা বলতেছিল প্রসাদ খাও। তো এখানে আমরা খিচুড়ি খেলাম না আর, আর এখানে শুধু ফল প্রসাদ একটুখানি নিয়ে খাচ্ছি। ওয়াও, বাবার বাড়ি যাওয়ার সময় রাস্তার এই ভিউটা তোমরা দেখো শুধুমাত্র, কি সুন্দর, কি দারুণ লাগছে। আর একটু আগে আসলে আরও বেশি সুন্দর লাগতো, এখন তো প্রায় অন্ধকার হয়ে আসতেছে। বাবাদের বাড়িতে আসলে এই জিনিসটা আমার খুবই ভালো লাগে, মানে জানালা খুললেই একদম কত সুন্দর ভিউ দেখা যায়। তো এখানে সবার সাথে বসে গল্প করছিলাম, বোনের সাথে, বৌদির সাথে। আর এখানে মা মিষ্টি নিয়ে এসে দিল, তো মিষ্টি খাচ্ছিলাম আর গল্প করছিলাম। এই যে জুই সোনা বসে আছে।
হাই,
তো এই যে বোন, আর এই যে অঙ্কিতা, আর অঙ্কিতার বাবা,
হাই দিয়ে দাও একটা, হাই দিয়ে দাও।
অঙ্কিতার বাবা হচ্ছে বেরু গেল একটু বাজারে। তো ঘুম থেকে উঠেই বলতেছে যে কারা আসছে, মা মা মা, মোর নখ বসছে সেই কানি, ব্যথা লাগলে একটা মাথা মাথা ছি বলে, ও শিল এ লাগবে, ব্যথা লাগবে, কিত কিত করতো তুই।
চিল বলে কিক কিক করেন কিক কিক করতে।
ও শিল দিয়া।
হ্যাঁ
আরে কোটা গেল।
হ্যাঁ আদি বাড়ি।
ও দাও দাও দাও।
তো এখন আমরা এই যে খাওয়া দাওয়া করতে বসে পড়লাম। খাওয়া দাওয়া করে আমরা চলে যাব বাড়িতে। বেশি রাত হয়ে গেলে আবার মানে যাওয়ার সময় পুরো রাস্তাটাই ফাঁকা থাকে, একদম ভয় লাগে। তো এদিকে দেখতে পাচ্ছ মা খাবার নিয়ে এসে দিল। আর আমি তো হাঁসের মাংস খাবো না, আমার তো খাওয়া যাবে না। তো জুয়ের পাপার জন্য হাঁসের মাংস, আর আমি আমার হচ্ছে ব্রয়লারের মাংস। তো এখন আমরা খাওয়া দাওয়া করে নিই। আসলে বাচ্চা থাকলে নাকি হাঁসের মাংস না খাওয়াই ভালো, কারণ কাশি সর্দি লেগেই থাকে। ভাদ্র মাসে মামার বাড়ির ভাত জুসোনাকে তো খেতেই হবে, তো এই জন্য জুসোনাকেও আগে খাওয়াই দিচ্ছি। মানা ভাজা, বরবটি ভাজা আর তার সাথে মাংস। আর এদিকে অঙ্কিতাকে ওর মা খাওয়াই দিচ্ছে, মানে বোন খাওয়াই দিচ্ছে।
তো এদিকে জুসোনার ভাত খাওয়া হয়ে গিয়েছে, এখন আমি খেয়ে নেব।
সিয়ারান্না কোথায় বসে দেখো তো।
করে চল দুটো সাজাই।
যাই রে, টাটা। না না ভাই, তোমার জান, তোমার তো জানে না।